ভাই মাত্র পাঁচ হাজার টাকা থেকে নাকি ব্যবসা করা সম্ভব?
অবশ্যই হচ্ছে ব্যবসা সম্ভব। আপনি হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টের ডিজাইন দেখেন।
ও রে দেখেন খুবই চমৎকার কিছু জুতার কালেকশন দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা বেকার আছেন অনেকেই কিন্তু বাসায় বসে কিন্তু বিভিন্ন ধরনের বিজনেস করতে চান, চমৎকার একটা বিজনেস আইডিয়া দেখাবো আজকে আপনাদেরকে, যেখান থেকে মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে লাখ টাকা কিন্তু মাসে কিন্তু কামানো সম্ভব। অনেক অনেক জুতার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা অনলাইনে অফলাইনে জুতা নিয়ে বেশ বিজনেস করতে চান, চমৎকার কিছু কিন্তু জুতার কালেকশন কিন্তু অলরেডি আমার স্ক্রিনে কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আমরা দেখাবো, বিস্তারিত বলবো। আমাদের সাথে জাহাঙ্গীর ভাই আছেন, কেমন আছেন ভাই আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সরাসরি কি আপনার নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার?
হ্যাঁ ভাই অবশ্যই হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখতেছেন একদম হচ্ছে হলো চায়না কোয়ালিটির প্রোডাক্ট, আমার নিজস্ব ফ্যাক্টরি ছিল এগুলো হচ্ছে তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরিতে?
হ্যাঁ অবশ্যই
ভাই কেউ কি চিন্তা করতে পারে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে লাখ টাকা ইনকাম করা সম্ভব?
ভাই, এটা হচ্ছে আপনার হলো কি যে মানুষের বুদ্ধির উপর হচ্ছে নির্ভর, কারণ অনেকে আছে আপনার ছিল টাকা আছে কিন্তু ছিল ব্যবসা করতে পারে না, আইডিয়া নাই, সেজন্য তাদেরকে হচ্ছে আজকে আমরা ছিল গুমরটা ফাঁস করার জন্যই হচ্ছিল আজকে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যাতে।
আচ্ছা আচ্ছা, আইডিয়া নাই। আচ্ছা, মানে আজকে কিন্তু ঘোমর ফাঁস হয়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকায় বিজনেস।
জি অবশ্যই ভাই, আপনি
ভাই আপনার ভিডিও কিন্তু রেকর্ড আছে।
হ্যাঁ অবশ্যই রেকর্ড থাকবে, থাকবে না কেন,
আচ্ছা অবশ্যই কিন্তু রেকর্ড কিন্তু থাকবে। অনেক অনেক কালেকশন, প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার ডিজাইনগুলো হবে, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। ভাই সারা বাংলাদেশে হোলসেলে দিতে পারবে?
সারা বাংলাদেশে আমরা হোলসেল দিচ্ছি ভাই অলরেডি।
ওকে চলেন তাহলে দর্শকদেরকে দেখাই একে একে।
হ্যাঁ দেখান অবশ্যই
বিভিন্ন মডেল আছে, মডেলগুলো দেখাবেন এবং কেমন কি আইডিয়া প্রাইসের ধারণা একটু দিয়ে দিবেন দর্শকদেরকে।
ভাই। এগুলো হচ্ছে আপনার হলো কি যে আমরা মিনিমাম, ঠিক আছে, আমরা মিনিমাম হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে মানুষ চায়না বলে সেল করতেছে আপনার হচ্ছে হলো বাইশশো টাকা, আঠাইশশো টাকা, তিন হাজার টাকা হচ্ছে সেল করতেছে, কিন্তু এগুলো হচ্ছে আমরা হোলসেল দিচ্ছি অনলি আপনার হচ্ছে হলো এই এই প্রোডাক্টটা ছয়শো টাকা।
হুম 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 ওকে হুম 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 আচ্ছা, মাত্র ছয়শো টাকার এই প্রোডাক্টটা খুচরা বাজারে ভাই আনুমানিক কত টাকা বিক্রি হয়?
খুচরা বাজারে ভাই এগুলো হচ্ছে প্রায় আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা সেল করতেছে।
মানে তিন গুণ লাভ।
হ্যাঁ অবশ্যই।
ও মাই গড, দেখেন মাত্র মা একেবারে ছয়শো টাকায় যদি আপনি এই প্রোডাক্টটা কিনেন আঠারোশো টাকায় কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। দ্রুত আমরা ডিজাইনগুলো দেখাবো দর্শকদেরকে, অনেক অনেক ডিজাইন কিন্তু থাকবে। আপনারা যার যেই মডেলগুলো ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ব্যবসা করতে পারবেন।
আরেকটা কথা বলি ভাই, আপনি একটা জিনিস হচ্ছে বলেন, যদি এই প্রোডাক্টটা ছয়শো টাকাতে কিনে তাইলে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আর কি আঠারোশো টাকা বিক্রি করার কি দরকার আছে, উনি বারোশো টাকায় বিক্রি করুক না এই প্রোডাক্টটা, তাও তো দ্বিগুণ লাভ।
হুম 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 আচ্ছা, তাও দ্বিগুণ লাভ। ও মাই গড, দেখেন।
তাহলে ছিল দরকার আছে এত টাকা এই
ওকে দেখেন মানে আপনি ঘুমোর কিন্তু ফার্স্ট কিন্তু হয়ে যাবে। এইখানে দেখতেছি হাফ শু এর মধ্যে হবে, এগুলোর কেমন কি প্রাইস একটু ধারণা দিবেন দর্শকদেরকে।
ভাই এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হলো দেখেন চায়না ছিল, এটার টোটালি ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আমাদের চায়না, ঠিক আছে।
ওকে
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা সেল করতেছি হোলসেল প্রাইস শুধুমাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় কিন্তু হোলসেল প্রাইস কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া ধরেন এইখান থেকে যে যে মডেলগুলো প্রয়োজন দর্শকদেরকে বা যারা দোকানদার আছে তারা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হচ্ছিল যদি টেস্টিং এর জন্য হয়, যে অনেকে আছে আপনার হচ্ছে অ্যাডভান্স করতে ছিল ভয় পায়, তাদেরকে হচ্ছে আমরা বারো পেয়ার প্রোডাক্ট দিচ্ছি, যে আপনি বারো পেয়ার নেন আগে, নেয়ার পরে হচ্ছে এগুলো দেখেন কেমন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মান দেখেন, দেখে তারপর হচ্ছে আপনারা হলো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নেক্সট নেবেন।
আচ্ছা, মানে এইখান থেকে যেই মডেলটা আপনাদের লাগবে বারো জোড়া নিয়ে আপনি শুরু করতে পারেন, এরপরে আপনি কোয়ালিটি দেখবেন, তারপরে হচ্ছে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এই পাশে অনেক অনেক মডেল দেখাচ্ছি, একটু দ্রুত কিছু প্রাইসের ধারণা দর্শকদেরকে দিয়ে দিব আমরা। একটু প্রাইসের ধারণাটা দিয়ে দিবেন। এই পাশে যে এই যে এই মডেলটা, এগুলোর কেমন কি প্রাইস?
ভাই এটা হচ্ছে আপনার হলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন বিদেশি জুতা। ওরে ভাই, মানে এগুলো যদি শোরুমে যান ট্যাগ লাগানো থাকবে কিন্তু হাজার বারোশো পনেরোশো দুই হাজার। ওকে, এরপরে অনেক অনেক ডিজাইন গুলো আছে, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমি একটু কোয়ালিটিটা ছিল বলি।
হুম, আচ্ছা আচ্ছা
দেখেন এই যে সোলটা দেখতেছেন, ঠিক আছে, এই সোলটা হচ্ছে অরিজিনাল হচ্ছে চায়না সোল, ঠিক আছে ভাই।
ভাই, এটা কিভাবে বুঝবে দর্শকরা?
এটা হচ্ছে আপনার হলো কি যে কিছু লোকাল সোল আছে, ঠিক আছে, দেখেন এগুলো হচ্ছে লোকাল সোল, এগুলো হচ্ছে আপনার হলো এক সপ্তাহ পরবে পাঞ্জার মাঝখান দিয়ে ছিল ফেটে যাবে, ভেঙে যাবে, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে আপনার হলো রাবারের একটা ছিল সোল, এই সোলটা কাস্টমার দেখলেই হচ্ছে বুঝতে পারবে।
ওকে,
দেখেন সোলের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, দেখলে কি সোলের কোয়ালিটি যদি দেখাই, এইটা কিন্তু হচ্ছে চায়না, এইটা কিন্তু দেশি। আপনার দায়িত্ব আপনি কি প্রাইসের প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিবেন, আপনার ব্যবসার গুডউইল কতটুকু আপনি ভালো রাখবেন।
জি আমার চিন্তা সেটাই
ওকে, তারপরে ডিজাইনগুলো আমরা দেখাবো, প্রাইসগুলো একটু ধারণা দিবেন। প্রাইস কেমন কি রাখছেন এগুলো ভাইয়া?
ভাই। এটা হচ্ছে আমরা রাখতেছি ছিল ছয়শো টাকা, ঠিক আছে, এটাও রাখতেছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে,
এগুলো দেখেন, এগুলো ছিল শুধুমাত্র ছিল ছয়শো টাকা করে হচ্ছে আমরা হোলসেল দিচ্ছি।
ছয়শো টাকায় কিন্তু হোলসেল প্রাইস সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই বোটা হচ্ছে আমরা এটা ছিল চায়না থেকে ছিল আনাই, চায়না থেকে আনাই, এইখানে ছিল পুরো ম্যাটেরিয়ালটা ছিল চায়না, ঠিক আছে।
ওকে, হুম,
আমরা হচ্ছে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে আমাদের কাস্টমারদেরকে আমরা সবসময় দেওয়ার ট্রাই করি।
ওকে, আমরা দ্রুত দেখাবো দর্শক আপনাদেরকে, যার যে মডেলগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেক মডেল কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর প্রাইস কেমন কি ভাইয়া?
ভাই এটা হচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা। দেখেন সোল কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ওকে ওকে, মাত্র ছয়শো টাকা পিয়ার।
আর এইগুলো দেখেন, সোল কোয়ালিটি দেখবেন এবং ছিল প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
দেখেন
মাশাআল্লাহ এগুলো আপনার ছিল টানলে আপনার ছিল ছিঁড়বে না, ঠিক আছে।
কতটা চমৎকার ফিনিশিং। আরে ভাই ছিঁড়ে যাবে তো।
আর হচ্ছে আপনার কি এগুলো এতটা হচ্ছে আপনার কি লোকাল কোয়ালিটির প্রোডাক্ট না।
আরে ভাই মানে দেখেন, মানে কোয়ালিটিটা জাস্ট দেখানো আপনাদেরকে দর্শক, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ, এবং হচ্ছে আসেন প্রোডাক্ট দেখেন একদম চায়না কোয়ালিটি।
হুম হুম হুম,
যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কি চায়না ওয়েবসাইট বা হচ্ছে চায়নার ডিজাইনগুলো দেখে, তারা এই প্রোডাক্টগুলো ছিল দেখলে বুঝতে পারবে যে এগুলো কি।
ওকে, আসলেই কিন্তু দেখেন কতটা চমৎকার প্রোডাক্টগুলো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমরা ছিল এক নাম্বার সোলটা দিছি, ঠিক আছে।
ওকে ওকে, প্রত্যেকটা
প্রত্যেকটা সোল প্রোডাক্টের মধ্যে ছিল আমরা এক নাম্বার সোলটা ছিল ইউজ করছি।
অরিজিনাল সোল কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো হচ্ছে হলো ক্রেপ সোল, ঠিক আছে।
ওকে,
অরিজিনাল এগুলো হচ্ছে এগুলো রাবার ক্রেপ সোল।
হুম হুম হুম, প্রাইস কেমন এগুলার?
আলহামদুলিল্লাহ এটার প্রাইস হচ্ছিল শুধুমাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে পেয়ার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আমরা দ্রুত দেখাবো দর্শক আপনাদের,
দেখেন সোল দেখেন এবং হচ্ছে প্রোডাক্ট দেখেন, শুধুমাত্র এই প্রোডাক্টটা দেখেন, এগুলো হচ্ছে শুধুমাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, খুব চমৎকার। হুম হুম, পাঁচশো পঞ্চাশ টাকা করে চমৎকার কিন্তু এই মডেলের জুতাটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। এছাড়া কিন্তু এই পাশে আরো অনেক অনেক ডিজাইন দেখছি, একটু দর্শকদেরকে ধারণা দিবেন কেমন কি প্রাইস।
ভাইয়া, এগুলো হচ্ছে আপনার হলো এইগুলো হচ্ছে আপনার হলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন প্রোডাক্ট দেখেন, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ওকে পাঁচশো পঞ্চাশ,
ভাই হাজার হাজার ডিজাইন আছে, এত প্রোডাক্টের প্রাইস বলতে গেলে আমাদের হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এবং রাত কিন্তু পার হয়ে যাবে।
হ্যাঁ, রাত হচ্ছিল পার হয়ে যাবে।
ওকে, আমরা জাস্ট এক নজর দেখাই, আপনি এখান থেকে দর্শকদেরকে দেখান।
হ্যাঁ
এই পাশে দেখেন অনেকগুলো মডেল কিন্তু হবে, খুবই চমৎকার মডেল, চায়না বউ।
দেখেন চায়না বো, ঠিক আছে, চায়না থেকে ছিল বো এনে সোল হচ্ছে চায়না, এবং হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ শুধুমাত্র ছয়শো টাকায় প্রোডাক্টগুলো।
হুম হুম ওকে, ছয়শো টাকায় কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন,
জি, এগুলো হচ্ছে চায়না স্টিকারের প্রোডাক্ট, চায়না সোল দিয়ে হচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় কিন্তু নিতে পারবেন চায়না স্টিকার দিয়ে,
দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন চায়না স্টিকার, চায়না ম্যাটেরিয়াল এবং সোলও চায়না, এগুলো সবই হচ্ছে চায়না।
সোলো চায়না, সব কিন্তু চায়না হবে।
দেখেন
খুব চমৎকার ডিজাইনটা কিন্তু।
মাশাআল্লাহ আমাদের ডিজাইনগুলো দেখেন, আমাদের অনেক অনেক ডিজাইন আছে, আমাদের বিশাল বড় একটা ডিসপ্লে সেন্টার আছে, ঠিক আছে।
ওকে,
আমাদের পার্টিরা যারা আসবে তারা আসলে ইনশাল্লাহ হচ্ছে আমাদের প্রোডাক্ট দেখে, প্রোডাক্টের কোয়ালিটি দেখে বুঝতে পারবে।
হুম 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 দেখেন কতটা চমৎকার জুতা। এইগুলা নামি দামি শোরুমে যারা আপনারা বিজনেস করেন, হাজার থেকে হাজার টাকার উপরে কিন্তু এগুলা প্রত্যেকটার প্রাইস, হাজার টাকায়ও কিন্তু মেলানো সম্ভব না। এই চমৎকার জুতার বিজনেস কিন্তু খুবই চমৎকার আইডিয়া হতে পারে এই সময়ে এসে আপনাদের জন্য। দর্শক অনেক অনেক ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যার যে ধরনের ডিজাইন প্রয়োজন হয় স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু একেবারে অফলাইন এবং অনলাইনে কিন্তু নিতে পারবেন। যারা একটু রেগুলার মডেলের বিজনেস করতে চান, ইউনিক ডিজাইন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন। অনেক অনেক ডিজাইন কিন্তু এই পাশে আরো আছে।
ভাই দেখেন চায়না সোল, ঠিক আছে, চায়না সোল দিয়ে একদম একদম ডক্টর শু, যারা হচ্ছে অনেক সফট খোঁজে তাদের জন্য হচ্ছে আমরা ডিজাইনগুলো ছিল করেছি।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা হচ্ছে সফট এই প্রোডাক্টগুলো।
দেখেন কতটা সফট কিন্তু হবে, খুবই চমৎকার।
এবং ভাই প্রাইস কত জানেন? এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র ছিল পাঁচশো টাকা।
কত? মাত্র পাঁচশো টাকা, এত কমে, এত কমে দেখেন।
জি, শুধুমাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আমরা তো আমাদের ফ্যামিলিদের জন্য ছিল প্রোডাক্ট কিনি, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা কিনতে গেলে ছিল আঠারোশো টাকা, দুই হাজার টাকা ছিল, চোখ বন্ধ করে ছিল দিতে হয়, কিচ্ছু বলার নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় দেখেন অনেক অনেক ডিজাইনগুলো হবে, যার যেগুলো ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে দেখেন একটু ইউনিক ডিজাইন যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু ইউনিক কালেকশনগুলোও কিন্তু আছে, চাইলে কিন্তু চমৎকার এই মডেলগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবেন চমৎকার এই জুতার বিজনেস যারা আপনারা করতে চান। এছাড়াও একটু ফুলের মধ্যে ভাই এগুলোর কি কি মডেল বলে?
এগুলো হচ্ছে ভাই আপনার ফুল শু, ঠিক আছে, ট্রেন্ডি হচ্ছে ফুল শু।
ফুল শু।
দেখেন কত কোয়ালিটি দেখেন এবং ছিল প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ কি বলতে হবে যে না চায়না প্রোডাক্ট।
ওকে, প্রত্যেকটা কিন্তু চায়না কিন্তু মেটেরিয়াল দিয়ে তৈরি। দেখেন অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন চাইলে এই চমৎকার মডেলগুলোর মধ্যেও। ভিউয়ার্স চমৎকার একটা লোকেশনে কিন্তু আছি, দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন শুধু জুতা দেখতে পাচ্ছেন। বর্তমান সময় কিন্তু ট্রেন্ডিং যত ধরনের জুতা আপনারা কালেকশন দেখতে চান বা খুঁজতেছেন, বিশেষ করে যারা অফলাইন এবং অনলাইনে বিজনেস করতে চান, জুতার বিজনেস আছে আপনার জন্য হতে পারে এইটা একটা চমৎকার কিন্তু লোকেশন। অনেক অনেক কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ট্রেন্ডিং যে কালেকশনগুলো আপনারা কিন্তু অনলাইনে দেখতে চান বা দেখেছেন বা ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হিউজ হিউজ কিন্তু ডিজাইন এবং হিউজ হিউজ মডেল কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আমাদের স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। যারা মাত্র মাত্র পাঁচ হাজার টাকা থেকে যারা বিজনেস করার একটা আইডিয়া খুঁজতেছেন, আপনাদের জন্য হতে পারে এই ভিডিওটা খুবই চমৎকার একটা সুযোগ। ভাই আসলে কি পাঁচ হাজার টাকা বিজনেস করা সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই, আমরা কি এটা ভুল বলতেছি?
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় ভাই কত টাকা ইনকাম করবে পাঁচ হাজার টাকায় বিজনেস করে?
হ্যাঁ অবশ্যই ভাই, পাঁচ হাজার টাকা হচ্ছিল এমন হতে পারে ছিল পাঁচ লক্ষ টাকা।
কি বলেন ভাই, আসলে সম্ভব?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্ভব, অসম্ভবের কিছু নাই ভাই।
ভাই আপনি কত টাকা থেকে আপনি শুরু করছিলেন বিজনেস?
ভাই আমি যখন স্টার্ট করছি, ঠিক আছে, আমি বিশ হাজার টাকা দিয়ে স্টার্ট করছি।
আজকে আপনার কয়টা ব্রাঞ্চ আছে?
আজকে হচ্ছে আমার নিজস্ব দুইটা আউটলেট আছে, গুল হ্যাঁ গুলশান ধানমন্ডি, গুলশান পুলিশ প্লাজা একটা, ধানমন্ডি মেট্রো শপিং মল ছিল একটা।
নিজস্ব দুইটা। মানে দেখেন মাত্র বিশ হাজার টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করছে জুতার বিজনেস। আজকে কিন্তু দেখেন ভাইয়ের কিন্তু বাংলাদেশের স্বনামধন্য দুইটা মার্কেটে কিন্তু দুইটা শোরুম আছে। এছাড়াও আপনাদের মতো আমাদের মতো যারা বেকার আছেন আপনাদের জন্য কিন্তু ভাই চমৎকার সুযোগ দিছে। জুতার বিজনেস কিন্তু আপনারা অফলাইন এবং অনলাইনে সব জায়গায় করতে পারবেন।
জি জি অবশ্যই
ওকে, অনেক অনেক মডেল আছে, একটু ধারণা দিবেন প্রাইজিং এর ধারণা দর্শকদেরকে, কেমন কি প্রাইজিং এর মধ্যে ধারণা একটু যদি হালকা পাতলা দিয়ে দেন, কারণ অনেক অনেক ডিজাইন প্রাইস বললে কিন্তু সময় নষ্ট করা সম্ভব না।
সেটাই বলছি ভাই, যদি হচ্ছে ফিজিক্যালি হচ্ছে আপনারা আসেন তাইলে হচ্ছে আপনারা এসে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো যাচাই করে দেখবেন যে হচ্ছে কি আমরা মার্কেট থেকে বা আউটসাইড থেকে হচ্ছে আমরা বেশি নিচ্ছি কিনা।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই, আপনার শোরুমে আপনার এই কারখানা বা আপনার এই ডিসপ্লে সেন্টার, এটা লোকেশনটা কোথায়?
ভাই আমার এই ডিসপ্লে সেন্টারের লোকেশন হচ্ছে আপনার হলো কামরাঙ্গীরচর কুড়ার ঘাট, এটা হচ্ছে লালবাগ কামরাঙ্গীরচর কুড়ার ঘাট আজিজিয়া মসজিদের সাথে হচ্ছে আমার লোকেশনটা।
ওকে, আজিজিয়া মসজিদের সাথে কিন্তু ভাইয়ের লোকেশন এবং আপনার ব্র্যান্ডটা দর্শকদেরকে একটু দেখাবেন প্লিজ, একটা জুতা নিয়ে।
ভাই এটা হচ্ছে আমার প্রত্যেকটা জুতার মধ্যেই হচ্ছে আপনার হলো আমার নিজস্ব লোগো দেওয়া আছে, দেখেন আমার প্রত্যেকটা।
হুম হুম ওকে ওকে J N J J N J ব্র্যান্ডের কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে কারখানা এবং ডিসপ্লে সেন্টার ঘুরিয়ে দেখালাম দর্শক, এবং চমৎকার কিন্তু বিজনেস আইডিয়া দিয়ে দিলাম।
জি
আর যারা ঢাকার বাইরে থেকে যে সকল পাইকার অথবা যারা অর্ডার করতে চায় ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট আপনার কাছ থেকে বিজনেসের আইডিয়া নিতে চায়, তারা কিভাবে নিবে?
ভাই এটা হচ্ছে আপনার হলো কি যে সবাইকে আমি বলি যে আপনারা ফিজিক্যালি হচ্ছে একবার আসেন, একবার এসে হচ্ছে আমাদের এই শোরুম, আমাদের এখানে আসলে দেখতে পারবেন আমাদের ডিসপ্লে সেন্টার আছে, আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এসে আপনি সরাসরি দেখতে পারবেন যে জুতা তৈরি করতেছে, দেখলে ইনশাল্লাহ হচ্ছে আপনার ট্রাস্ট চলে আসবে।
আচ্ছা, মানে চোখের সামনে জুতা তৈরি, বিদেশি জুতা তৈরি কিন্তু আপনি দেখতে পাবেন। চমৎকার এই লোকেশনটায় আমরা চলেন পুরো ভাইয়ের ডিসপ্লে সেন্টারটা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। হিউজ কিন্তু কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। আসলে সম্ভব না এক ভিডিওতে এত বড় ডিসপ্লে সেন্টার কিন্তু ঘুরে দেখানো। এইখানে কিছু মডেল আছে দর্শকদেরকে দেখাই নাকি? এই যে দেখেন খুবই চমৎকার কিছু মডেল কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, অনেক অনেক মডেল কিন্তু আপনারা এখানে পাবেন।
হুম অবশ্যই
আচ্ছা, এটা কি মডেলের মধ্যে ভাইয়া?
ভাই, এটা হচ্ছে হাফশুর মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে হাফশু।
ওকে,
দেখেন প্রোডাক্ট দেখেন, এবার ডিজাইনটা দেখেন, দেখলে ইনশাল্লাহ হচ্ছে আপনারা কি বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো ছিল কেমন।
কোয়ালিটিটা যদি জাস্ট একটু দেখাই, এই শুগুলা কিন্তু চায়না থেকে এতদিন আমাদের দেশে ইম্পোর্ট হইতো। সেক্ষেত্রে দেখা যায় ভাই এটা যদি চায়না ইম্পোর্ট যেটা, ওইটা যদি দর্শকরা যে যারা ভিউয়ার্স আছেন, যারা পাইকার আছেন, দোকানদার আছে, কিনতে গেলে কত টাকা পড়তো আর আপনার এটা কত টাকা?
ভাই এই এই প্রোডাক্টটা কিনতে গেলে অবশ্যই তাদেরকে ছিল বারোশো টাকা দিয়ে ছিল হোলসেল কিনতে হইতে প্রোডাক্টগুলো।
আচ্ছা, আর এখন আপনি কততে দিচ্ছেন?
আমি এটা দিচ্ছি হলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি অবশ্যই, হ্যাঁ ফিফটি পার্সেন্টের কম।
ওরে দেখেন ফিফটি পার্সেন্টের কম ডিসকাউন্ট কিন্তু ফিফটি পার্সেন্টের চেয়ে কমে কিন্তু আপনারা কিন্তু নিতে পারছেন চমৎকার এই মডেলগুলো, একটা থেকে একটা খুবই চমৎকার মডেল।
দেখেন প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ ছিল কত সুন্দর হচ্ছে এগুলো প্রোডাক্ট, ঠিক আছে।
দেখেন কোয়ালিটিটা দেখেন।
এই সব ধরনের ডিজাইন, ঠিক আছে, এগুলো আপনার ছিল মানুষ কিনতে গেলে হচ্ছে দুই হাজার টাকা বাইশশো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা হচ্ছে এই হোলসেল দিচ্ছি এগুলো শুধুমাত্র ছিল পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র হোলসেল।
জি
ভাই একসাথে কত পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
একসাথে হচ্ছে আমাদের কাছ থেকে আপনি হচ্ছে হলো এই বারো পেয়ার থেকে শুরু করে এবার হচ্ছে আপনি হাজার পেয়ার নেন।
হাজার পেয়ার।
জি
অনেকেই কিন্তু বিদেশে কিন্তু জুতার বিজনেস করেন, বাংলাদেশ থেকে বাইরে জুতা ইম্পোর্ট হয়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ দেখেন যেটা হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে হলো চায়না কোয়ালিটির প্রোডাক্টগুলো হচ্ছে তৈরি হচ্ছে। আপনারা হচ্ছে দেশের প্রোডাক্ট কিনুন, দেশকে হচ্ছে স্বাবলম্বী করুন। এবং হচ্ছে আপনারা কেন চায়নাতে হচ্ছে আপনারা কি এই টাকা ইনভেস্ট করেছিল বসে থাকবেন, দুই মাস তিন মাস পরে প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে হচ্ছে অর্ডার করলে আপনারা আপনাদের লোগো দিয়ে হচ্ছে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পাচ্ছেন।
মানে কেউ যদি চায়, ধরেন কোনো দর্শক যদি চায় যে এই যে যে মডেলটা আপনারা দেখতেছেন জে এন্ড জে, ভাই এটা তো আপনার ব্র্যান্ড তাই তো?
জি জি এটা অবশ্যই আমার ব্র্যান্ড,
এটা জাহাঙ্গীর ভাইয়ের ব্র্যান্ড। কেউ যদি চায় তার নিজের নামে কোনো ব্র্যান্ডের জুতা তৈরি করে নিতে, চাইনিজ জুতা, সেটাও সম্ভব, মানে নিজের মতো করে।
অবশ্যই সম্ভব। জি জি নিজের মতো করে।
আর চমৎকার সুযোগ দেখেন,
এবং হচ্ছে আমাদের এই প্রোডাক্টের মধ্যে আমরা হিল ফ্ল্যাট আপনি যেভাবে চাইবেন, কালার চেঞ্জ করতে চাইলে আমরা কালার চেঞ্জ করে দিই।
মানে ক্লায়েন্ট যেভাবে চাইবে ওই একই ডিজাইনে একইভাবে কিন্তু করা সম্ভব। অনেক অনেক ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো, আসলে সম্ভব না এক ভিডিওতে এত এত কালেকশন দেখানো। যারা বিজনেস করতে চান, যারা জুতার বিজনেসের সাথে রিলেটেড আছেন, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ এক ভিডিওতে এত এত জুতার কালেকশন ইতিহাসে এই প্রথম কিন্তু জাহাঙ্গীর ভাই দেখাচ্ছেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক মডেল কিন্তু আছে, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। যার যে ধরনের ডিজাইন, যারা যেরকম ডিজাইনগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। ওকে ভাইয়া, একটু কয়েকটা ডিজাইন এখান থেকে একটু ধারণা, প্রাইজিং এর ধারণা দিয়ে দেবেন দর্শকদেরকে।
ভাই আসেন, এই যে এই যে দুই ফিতা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে আপনার সবার পছন্দের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
অনেকেই হচ্ছে এগুলো রাফ ইউজ করে, ঠিক আছে। সিম্পলের মধ্যে ছিল গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্টটা হচ্ছে শুধুমাত্র আমরা হোলসেল দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার মডেলগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক মডেল কিন্তু আছে, চাইলে কিন্তু নিতে পারবেন।
এবং আসেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনার হচ্ছে হলো সুনামধন্য কিছু হচ্ছে এগুলো পেজের মধ্যে আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করতেছে তাদের শোরুমে।
ভাইরাল একেবারে।
এইটা হচ্ছে পঁচিশশো টাকা আঠাইশশো টাকা হচ্ছে তারা হচ্ছে সেল করতেছে, কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে আমরা হোলসেল করতেছি শুধুমাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় ট্রেন্ডিং জুতা কিন্তু এখন আপনার ঘরে কিন্তু চলে যাবে এবং আপনিও বিজনেস করতে পারবেন।
জি
ওকে, দেন এরপরে আরো কিছু মডেল এই পাশে দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে প্রাইজিং একটু ধারণা দিয়ে দিবেন দর্শকদেরকে।
ভাই প্রাইস হচ্ছে এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার হলো চায়না ম্যাটেরিয়ালের কি সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়াল প্রোডাক্ট।
হুম হুম ওকে,
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা হোলসেল দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন।
জি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইখানে হচ্ছে হলো কালার কিন্তু হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার হয় প্রত্যেকটা প্রোডাক্টের।
কাস্টমাইজ কালার কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার হচ্ছে আমরা দিতে পারবো, যে কোনো হিল দিতে পারবো প্রোডাক্টের মধ্যে।
ওকে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার। তো যারা নতুন বিজনেস করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
নতুন বিজনেস করবে তাদের উদ্দেশ্য ছিল বলা থাকবে ছিল একটাই যে আপনারা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে স্টার্ট করেন আল্লাহর নাম নিয়ে, হতাশ হওয়া যাবে না, ঠিক আছে। আপনারা হচ্ছে এই মাত্র ছয় হাজার টাকা দশ হাজার টাকা হচ্ছে ইনভেস্ট করে আপনারা কিছু কিছু করে প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে সেল শুরু করেন, ইনশাল্লাহ হচ্ছে দেখবেন হচ্ছে একটা বড় ধরনের একটা হচ্ছে ইয়া হতে পারবেন।
বরকত দিবে আল্লাহ। ওকে, খুব চমৎকার কিন্তু একটা লোকেশন থেকে দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক কিন্তু জুতার কালেকশন দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা জুতা সম্পর্কিত বিজনেস সম্পর্কিত ডিটেলস জানতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু জেনে নিতে পারবেন।